হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম। চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে থেকেই ব্লগটা আমি চালু করলাম। আর আজকে অনেকটা বেলা করেই কিন্তু ব্লগটা চালু করেছি। আসলে জানো তো, সকাল থেকে বিশাল শরীরটা খারাপ লাগছে। কালকে এমনি রাত জাগা পড়েছে। কালকে চড়ক দেখে বাড়ি ফিরেছি তখন রাত একটা বাজে। অবশ্য তোমাদের দাদা যায়নি, তোমাদের দাদা মোটেই যেতে চাচ্ছিল না। আমি অনেক বলে কয়ে একটু নিয়ে গেছিলাম, কিন্তু একটুকুনি ঘুরে চলে এসেছিলো। তারপরে আমি, দুটো ছেলে, মা, পূজা, পিতু সবাই ছিলাম। সবাই বলতে কি অর্ধেক মানুষ আর কি ছিলাম, আর অর্ধেক মানুষ চলে এসেছে। তো পুতুল নাচটা বেশ ভালো লাগছিলো বলে দেখছিলাম। দেখতে দেখতে কখন যে এত রাত হয়ে গেছে নিজেই বুঝতে পারিনি। আর আমার তো জানো তো, রাত জাগলে মানে মাথার প্রবলেমটা জাগায়, মাথা যন্ত্রণাটা আরম্ভ হয়। তো বাড়ি ফিরে শুয়ে পড়েছি। শুতে আস করতে দেড়টা বেজে গেছে। আর আজকে সকালে ঘুম থেকে উঠতেই পারিনি, ঝাঁপ করে রান্নার তোমাদের দাদা করে দিয়েছি, তোমাদের দাদা কাজে চলে গেছে। আর সেখান থেকে শরীরটা খারাপ লাগছে। আমরা নাই অনেকটা রাত করে বাড়ি ফিরেছি বলে, রাতটা জাগা পড়েছে বলে হয়তো শরীরটা খারাপ করছে, কিন্তু আজকের না আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষের শরীর খারাপ করেছে। কেন কি কারণের জন্য বুঝতে পারছি না, জানো তো। যেরকম ধরো মেজো যার, তারপরে মেজো দেওরের, ছোটো যার, আমার আমার বড় ছেলের মানে বিক্রমের বিশাল ঠান্ডা লেগেছে, দম ফেলতে পারছে না। মানে বলছি তো, বাড়ি আমরা যে কটা মানুষ রয়েছি অর্ধেক মানুষের শরীর খারাপ করেছে আজকে। কেনটা কি জানি, চড়কটা কি কালকে আমাদের উপর থেকেই গেল, আর মানুষ কি চড়ক দেখিনি তা জানি না। শরীর খারাপ করবে আসলে, ঠান্ডা গরম পড়ছে, ওয়েদারটা খারাপ যাচ্ছে তো, মানে সব মানুষেরই শরীর খারাপ করছে কম বেশি। তো যাই হোক, ভাতটা হয়ে গেছে। ভাতটা এই যে ফ্যান ঝোলাতে দিয়েছি। আর সবজি কাটতে কাটতেই আমি রান্নাটা বসাচ্ছি। সকালবেলা ফোনের কাজ করেছি, ফোনের কাজ করে ঘরে এসে যখন আমি ফোনটা দেখছি ঠিক আছে কিনা ভিডিওগুলো, তা এখন ভিডিওটা চালাতে চালাতেই ঘুমিয়ে পড়েছি। আর ঘুমিয়ে পড়েছি, কেউ ঘরের দিকে যায়নি, আমাকে ডাকিও নি। তো ভাবছি রান্নাটা সেরে কাজটার জন্য গুছিয়ে একটু ঘুমাবো। যতক্ষণ না না ঘুমাবো ততক্ষণ আমি একটু স্বস্তি পাবো না, কেন ঘুমের অসুবিধার জন্যই কিন্তু শরীরটা খারাপ করছে বেশি।
দেখতে পাচ্ছ তোমরা কি পরিমাণে রোদ উঠেছে, আর আকাশটা কিন্তু পরিষ্কার একদম, আর তার মধ্যে হাওয়াও আছে, হাওয়াটা আছে বলে অনেকটা বাঁচোয়া। গাছের পাতাগুলো দেখো কীভাবে নড়ছে। আর আমি সকালে জামা প্যান্টগুলো মেলে দিয়ে গেছিলাম, সব পড়ে গেছে। এই দেখো জামা প্যান্টগুলো তুলে দিই। আর আমি এক মিনিটও এখানে দাঁড়াতে পারবো না, কেন আমি জুতো পরে আসিনি। এখানে দাঁড়ালে আমার পা দুটো সেদ্ধ হয়ে যাবে, আমি এক্ষুনি নিচেই চলে যাই, নাহলে হয়তো পা ধরে আমার নিচেই বসে থাকতে হবে। তো দেখো কি পরিমাণে হাওয়া দিয়েছে, গাছের পাতাগুলো এদিক এদিক করে নড়ছে।
আর এই যে নিম গাছটা দেখতে পাচ্ছ, এই নিম গাছটা না মনে হচ্ছে মরে গেছে। দেখো পাতাগুলো সব হলুদ হয়ে গেছে। আসলে হবে না কেন, এত রোদ পড়লে, এত গরম পড়লে, একটু জলের কোনো ভাব নেই, গাছ তো এমনিই মরে যাবে, তাই না? তো চলো, আমি আর এখানে দাঁড়াতে পারছি না, আমার পা পুরো সেদ্ধ হয়ে যাচ্ছে।
তো আমি ছাদ থেকে নিচে চলে এসেছি। বিকেলবেলা আমি একটু উঠোনের দিকে বেড়াতে গিয়েছি, আর এখানে দেখো লাউ কেটে সাজিয়ে রেখে দিয়েছে। আসলে যাদের লাউ তারা হয়েছে প্লাস্টিক করে একটা একটা লাউ ভরে রেখে দেয়, আর এখানে গুছিয়ে রেখে দিয়েছে, ব্যাপারী এখান থেকে নিয়েই চলে যাবে। আর এই প্লাস্টিকগুলো না দিলে না লাউ দাগ হয়ে যায়, ওই জন্যই মনে হচ্ছে যতটুকু সম্ভব আর কি প্লাস্টিকগুলো দিয়ে রেখেছে। তো আমি একটু মাঠের দিকে যাচ্ছি, দরকার কিছু না, একটু আর কি যাচ্ছি সামনের দিকে। তারপর বাড়ির দিকে চলে আসলাম। এবার যাচ্ছি ছাদে জামা কাপড় নিয়ে আসতে। আর সেরকম একটা রোদ নেই এখন, কেন সন্ধে হয়ে এসছে ওই জন্য। আর ছাদে দেখো কতটা মানুষ রয়েছে, এখানে জয়দীপ রয়েছে, পূজা রয়েছে, দেবাশিস রয়েছে আর সৌমিক রয়েছে। তো ওদেরকে বারণ করছে যে এই বেড়াটার উপরে পা দিস নে, পেরেক থাকলে পা কেটে যাবে। কিন্তু বলছে ওরা, বলে কই কাটছে না তো, কই দেখি তো কীরকম কাটে, বলে দেখো ইচ্ছা করে করে পা দিয়ে দেখাচ্ছে। আচ্ছা বাচ্চা কাচ্চা যে এত দুরান্ত সে তোমরা দেখে নাও, আমার বলতে লাগবে না। আর এখানে পূজা লঙ্কার বোটাগুলো ছাড়াচ্ছে, এগুলোকে শুকিয়েছে, মানে লঙ্কাগুলোকে শুকিয়েছে, বোটাগুলো ছাড়িয়ে প্লাস্টিক করে রেখে দেবে। আর একদিন গিয়ে পূজার বাবা গিয়ে ভাঙিয়ে নিয়ে আসবে মেশিন থেকে, ওই জন্য আর কি ওই জন্য আর কি লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখছে। আর পূজা দেখতে পাচ্ছ কখন থেকে লঙ্কার বোটাগুলো ছাড়াচ্ছে, আর এই কটা লঙ্কা ছাড়িয়েছে, এখনও সেই পরিমাণে লঙ্কা কিন্তু রয়েছে, মানে ভোর দিন খেয়ে দেবে ও লঙ্কার বোটাগুলো ছাড়াতে। আর দেবাশিস আর সৌমিক সেখান থেকে বদমাইশি করে যাচ্ছে। দেবাশিস না, এর নাম হচ্ছে শুভাশিস। আর একটা কথা নেই, কিন্তু এখানে অনেকক্ষণ ধরে হাসাহাসি হচ্ছে। আশিস কাছ থেকে বাড়ি ফিরলো, ওকে ডাকলাম যে দেখ তোর ভাই কিন্তু সেখান থেকে বদমাইশি করে যাচ্ছে, আর ও কিন্তু আশিসকে বিশাল ভয় পায়। তো যাই হোক, এবার নিচের দিকে চলো। নিচে এসে নিচের কাজ সবই সেরে ফেলেছি। এবারে বালতি নিয়ে কাকিমাদের বাড়ির দিকে যাচ্ছি জল আনতে, কেন জল নেই বাড়িতে একটুও। কাজগুলো সব সেরে নিয়েছি। এবার ভাবলাম জলটা এনে তারপরে ব্যাস একটু দাঁড়িয়ে বসে সময়টা কাটিয়ে দেবো। রাত কিন্তু অনেকটাই হয়ে গেছে, গেটে তালাচাবি পড়ে গেছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি ঘরের দিকে গেলাম, তোমরা সেটা দেখতেই পাচ্ছ, নড়িনো চড়িয়ে নে।
এই দাঁড়িয়ে কথা বলছি।
আসলে আমার মাথার ওপরে ফ্যান চলছে, আর গরমকালে জানো তো যেখানে ফ্যান চলে সেখানেই চুপটি করে দাঁড়িয়ে থাকতে ইচ্ছা হয়। তো ভাবলাম ব্লগটা আমি আজকে এখানেই রেখে দিই, কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। এই গরমে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রির।